ঢল, মহারশি নদীর যে পাহাড়ি ঢল এসেছে, এই পানির বিভিন্ন দুর্ভোগ দেখানোর চেষ্টা করছিলাম। আমি আজকে দাঁড়িয়ে আছি দিঘিরপাড় অঞ্চলে। এই অঞ্চলটা দিয়ে কিন্তু এই পাহাড়ি ঢলের পানিতে, পানির চাপে কিন্তু এই অঞ্চলের বাঁধ ভেঙে গেছে এবং বাঁধ ভেঙে কিন্তু পানি হু হু করে বিভিন্ন গ্রাম থেকে গ্রাম কিন্তু প্লাবিত হচ্ছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার পেছনে কিন্তু এটা হচ্ছে বানের পানিতে দাঁড়িয়ে আছি। একটু কথা বলতে চাই, আপনাদের যে এই অঞ্চলে যে পানি আসে, এটি কি প্রতি বছর এইভাবে হয়?
হ্যাঁ, প্রতি বছরেই প্রতি বছরেই পানি আইছে।
প্রতি বছরই পানি হয়। আপনাদের কি এই দুর্ভোগ, এই দুর্ভোগ যে চলছে, এটা কি প্রতি বছর এই দুর্ভোগ হয়?
হ্যাঁ, ঘর প্রতি বছরে দুর্বল হয়, বছরেই পানি থাকে, পানির মধ্যে আমরা পাক শাক করি খাবার পাই না, এখনও খাই নাই আমরা, এলা পাক শাক করিয়ে।
এখন এই যে আপনারা কি রান্না করে খাওয়া হয়নি?
না।
দেখছিলেন, আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই অঞ্চলে কিন্তু এই সমস্যাটাতে কিন্তু অনেক বেশি। আমি যতটুকু আমার কাছে মনে মনে পড়ছে যে আগের বছর আমাদের ঝিনাইগাতী সদর বাজারের পাশ দিয়ে কিন্তু ভেঙেছিল, সেখানেও কিন্তু আমাদের স্বেচ্ছাসেবীরা কাজ করেছিল। আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা বারবারই কিন্তু বলি যে আমাদের মহারশি নদী একটি খরস্রোতা নদী, যে নদীতে বাঁধ ভেঙে কিন্তু আমরা প্রায়ই এরকম ক্ষতি সাধন হয়ে আমরা ঝিনাইগাতীবাসী। আমরা চাই এই অঞ্চলের মানুষগুলা একটু হলেও স্বস্তি পাক, আমরা চাই এই অঞ্চলের মানুষগুলা একটু হলেও তাদের দুঃখ লাঘব হোক। মহারশি নদীর যে একটি ভয়াল থাবা, এই থাবা থেকে কিন্তু আমরা রক্ষা পেতে চাই। এই বানের পানিতে কিন্তু এই অঞ্চলের বিভিন্ন বিভিন্ন ঘরবাড়ি, এই এরকম অনেক ঘরবাড়ি কিন্তু প্লাবিত হয়েছে। আমি সকাল থেকে চেষ্টা করছিলাম দেখানোর জন্য যে ভাঙন অঞ্চলগুলোতে কিভাবে পানি যাচ্ছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনেও কিন্তু মানুষের স্বস্তি নাই। মহারশি নদীর এই বাঁধ ভেঙে কিন্তু বিভিন্ন অঞ্চল প্লাবিত হচ্ছে, মানুষ পানিবন্দী হয়ে যাচ্ছে। তো আমরা যে কথাগুলো বারবার বলছিলাম যে মহারশি নদীর যে বাঁধগুলো সংস্কার করা হয়নি বা স্থায়ী সংস্কার দরকার, সেই বাঁধগুলোর কিন্তু স্থায়ী সংস্কার খুব প্রয়োজন। এভাবেই কিন্তু মানুষ পানিবন্দী হচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, মাছের ঘের ভেঙে পানি ঢুকছে এবং কি মাছের ঘের কিন্তু ভেসে যাচ্ছে, ফসলের জমিন পানি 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 নিচে যাচ্ছে। এটা কিন্তু আমাদের অঞ্চল, এই এই এলাকার জন্য প্রতি বছরই কিন্তু এরকম সমস্যাটি হয়। বর্ষা সিজনে মানুষ মানুষের এই দুর্ভোগটি হয়, পানি আসে, পাহাড়ি ঢল হয়, বাঁধ ভাঙে। তো ঝিনাইগাতীর এই মহারশি নদীর কিন্তু এটা নতুন চিত্র নয়, এই চিত্র কিন্তু অনেক পুরাতন। আমরা বারবারই বিভিন্ন গণমাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে বাঁধ ভেঙে পানি যাচ্ছে, বাঁধ ভেঙে মানুষের ফসলের ঘের নষ্ট, ফসল নষ্ট হচ্ছে, মাছের ঘের নষ্ট হচ্ছে। তো এইগুলার স্থায়ী সংস্কার দরকার। আমি আতিকুর রহমান খান, আমি সবসময় ঝিনাইগাতী উপজেলাকে নিয়ে কথা বলি।